ভালোবাসা
ডিয়ার বেস্ট ফ্রেন্ড, নতুন বছরে নতুন কাউকে চাই না। আগামী প্রত্যেকটা বছরে আমার বেস্ট ফ্রেন্ড হিসেবে শুধু তোকেই চাই। কি রে, থাকবি তো?
ভালোবাসা দিয়ে বায়না গড়েছি মনের।
বোন রে, পুরুষের জীবন এত সহজ না। টাকা না থাকলে নিজের পরিবারও দাম দেয় না।
ভালো ছেলেদের গার্লফ্রেন্ড কেন থাকে না জানেন? কারণ তারা শরীর নয়, মনকে ভালোবাসতে জানে।
তুমি একটা ছেলের ইমোশন নিয়ে খেলতাছো আর ভাবতাছো তুমি সুখে থাকবা। আরে বোন, উপরওয়ালা কিন্তু তোমার একার না। এমন এক দিন আসবো, উপরওয়ালা তোমারে ঠিকই বুঝাইবো, কিন্তু তখন হাজারো আফসোস করে ওই হারিয়ে যাওয়া ছেলেটাকে আর ফিরে পাইবা না।